ঢাকা মাওয়া সড়কে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের রেলিংয়ের সঙ্গে ধাক্কা খেয়ে আরোহী নিহত হয়েছে। শনিবার দুপুরে শ্রীনগর উপজেলার হাসাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে মোটরসাইকেলের আরোহী শাকিলা আক্তার নিহত হয় ও চালক সাকিব গাজী গুরুতর আহত হয়। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা দেওয়ান আজাদ জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে। মোটরসাইকেলের আরোহী শাকিলা আক্তার ঢাকা মেডিকেলে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মোটরসাইকেলের চালক সাকিব গাজী গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছে বলে জানান এই কর্মকর্তা। হাসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী বলেন, তাদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
এক্সপ্রেসওয়ে সড়ক দ্বীপে ধাক্কা খেয়ে দুইজন গুরুতর আহত হয়। আহতদের মধ্যে শাকিলা আক্তার হাসপাতাল সূত্রে জানতে পারি মারা গেছেন এবং চালক সাকিব গাজী গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের হাসাড়ায় ঢাকাগামী মোটরসাইকেল এক্সপ্রেসওয়ে সড়ক দ্বীপে ধাক্কা খেয়ে দুজন গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করি। ঢাকা মেডিকেল কলেজ সূত্রে জানতে পারি মোটরসাইকেলের আরোহী শাকিলা আক্তার মারা গেছেন। মোটরসাইকেলের চালক সাকিব কাজী গুরুতর আহত অবস্থায় মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন।